আজকের দিনটা শুরু হয় সকাল নয়টা পঞ্চাশে। হোটেল থেকে বের হয়ে ধনেশ চত্বর অতিক্রম করে আমরা চলে আসি বান্দরবন বাজারের পরিচিত নাম হোটেল জামালে। এখানেই আমরা সেরে নিয়ে আমাদের সকালের নাস্তা। খুব সাধারণ কিন্তু বাজেট ফ্রেন্ডলি। জনপ্রতি মাত্র একশো বিশ টাকা করে আমরা পেট ভরে নাস্তা খেয়ে নিই। নাস্তায় ছিল রুটি, পরোটা, ডিম, সঙ্গে চাও ছিল। ঠিক সকাল দশটায় আমরা নাস্তা শেষ করে সাড়ে দশটা নাগাদ আমরা নামি বান্দরবন বাজার ঘোরার উদ্দেশ্যে। বান্দরবান বাজার মানেই রঙিন পাহাড়ি সংস্কৃতির এক জীবন্ত ছবি। চারপাশে চোখে পড়ে বিভিন্ন ধরনের শুটকি, শিশুদের রঙিন পোশাক, বড়দের লুঙ্গি এবং মহিলাদের ঐতিহ্যবাহী পাহাড়ি শাল।
এগুলা কি মাছ?
লাস্ট বাটা নদী, লাস্ট বাটা চারশো টাকা KG,
জি, কত per piece?
KG KG.
KG পাঁচশো।
KG KG.
এটা পাওয়া একশো তিরিশ টাকা।
আমরাও কিছু কেনাকাটা করি। পাহাড়ি আলু মাত্র ত্রিশ টাকা কেজি, বেলা বিস্কুট পঁয়ত্রিশ টাকা, গামছা ভালো মানেরগুলো একশো বিশ টাকা। তবে একটা কথা না বললেই নয়, এখানকার শুটকির দাম তুলনামূলকভাবে বেশি, কারণ বেশিরভাগ শুটকি কক্সবাজার থেকে আমদানি করে আনা হয়, সেজন্য দামটাই একটু আকাশচুম্বী। এরই মাঝে আমাদের চ্যানেলের সিইও ইশরাক মাহমুদ তাওহিদের জন্মদিন উপলক্ষে আমরা বান্দরবনের টেস্টি ট্রিট শাখা থেকে একটি চকলেট ফ্লেভার কেক কিনে নিই।
এই যে আজকে হচ্ছে তাওহিদের বার্থডে, বার্থডের জন্য আজকে কেক নিলাম টেস্টি ট্রিট থেকে।
দুপুরে আমরা লাঞ্চ করি আমাদের আবাসিক হোটেলের নিজস্ব রেস্টুরেন্টে। আগেই অর্ডার দেওয়া ছিল যাতে সময় নষ্ট না হয়। লাঞ্চে ছিল দেশি স্বাদের bamboo chicken. চারজনের জন্য ব্যাম্বো চিকেনের মোট খরচ পড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। এর সাথে ছিল ডাল, সবজি আর ভর্তা। স্বাদ আর পরিমাণ দুটোই ছিল বেশ সন্তোষজনক।
লাঞ্চ শেষে হোটেলের সামনেই আমরা একটি সিএনজি রিজার্ভ করি তালুকদার পাড়া বাজার এবং বালাঘাটা বাজার ঘোরার জন্য। আপ ডাউন মিলিয়ে ভাড়া পড়েছে পাঁচশো টাকা। প্রথমে আমরা যাই সরকারি পর্যটন মোটেল সংলগ্ন তালুকদার পাড়া পাহাড়ি বাজারে। এখানে পাওয়া যায় টাটকা পাহাড়ি ফলমূল। আমরা সেখান থেকে খেয়ে নিই মিষ্টি পাকা পেঁপে, কিনে নিই পাহাড়ি জাম্বুরা একশো আশি টাকা কেজি দরে পাকা বড়ই এবং পাহাড়ি বিন্নি চাল। এরপর সেখান থেকে খানিকটা দূরে অবস্থিত বালাঘাটা পাহাড়ি বাজারে চলে যাই। এ বাজারে রয়েছে নানান ধরনের খাদ্য সামগ্রী, শুটকি, পাহাড়ি সবজি এবং স্থানীয় পাহাড়ি উপকরণ। ঘোরাঘুরি করতে করতেই আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিই।
আমরা এখন ওরা বালাঘাটা বাজারে আছি, বান্দরবানে
বালাঘাটা বাজার বান্দরবনের হচ্ছে অন্যতম একটা বড় বাজারের মধ্যে অন্যতম।
বড় বাজার। তবে আজকে অফ ডে, আজকে বাজার ডে না, বাজার ডে থাকলে এগুলো সব ভরাট থাকতো। এখানে চা,
আরে ভাই, আমরা রাস্তায় আটকে গেছি, হাঁটার জায়গা থাকতো না, এখানে ছড়িয়ে পড়ে
চলুন দেখা যাক আর কি কি করা যায়, কি কি পাওয়া যায় এখানে। এই ছুরি শটকিগুলো কত? আটশো টাকা করে। আর এগুলো কি কত এগুলো? এরা আটশো। হুম, বেশি গেল না?
বেশি হয়ে গেছে না।
এই দুইটি পাহাড়ি বাজার ঘোরার অভিজ্ঞতা সত্যিই অন্যরকম। এমন মুহূর্ত বারবার আসে না। সন্ধ্যার দিকে হোটেলে ফিরে আমরা ছোট পরিসরে উদযাপন করি ইএমটি ওয়ানের জন্মদিন। সবার মাঝে ছিল খুবই সাধারণ কিন্তু আন্তরিক আনন্দ।
আজকে একটা বিশেষ দিন, তার আগে বলে নি আমরা এখন আছি আমাদের বান্দরবনের হোটেলে, হোটেল হিলভিউতে।
এই যে এখানে হোটেল তো আজকের বিশেষ বিশেষ দিনটা হচ্ছে আজকে ইএমটি ওয়ানের বার্থডে। তো বার্থডে নিয়ে আমরা কিছু আয়োজন করলাম, এখন ওই আয়োজনটা দেখাবো। চলুন চলুন যাওয়া যাক। এই যে এখানে ইএমটি ওয়ান গ্যাস লাইট নিয়ে বসে আছে। এই যে ওর কেক সুন্দরভাবে সাজা রয়েছে। এখানে রয়েছে ওর জন্য গিফট, আমি নিজে বানিয়েছি। এই যে গিফট।
রাতে আমরা ডিনার করি বান্দরবনের অত্যাধুনিক বিয়ে বাড়ি অভিজাত রেস্টুরেন্টে। আজকের ব্লগ এখানেই শেষ। পরবর্তী ব্লগে আমরা নিয়ে আসব নীলগিরি ট্যুর, আরও সুন্দর দৃশ্য, আরও পাহাড়ি অভিজ্ঞতা নিয়ে। সাথে থাকুন। আল্লাহ হাফেজ।